বোলার এনামুলকে মুখোমুখি করার জন্য তিনি রিভার্স সুইপ করতে চেয়েছেন এবং বোল্ড। দলীয় বয়াতীকান্দি ক্রিকেট ওয়ারিয়ার্সের প্রথম বলটি হোয়াইট পেলাম, দ্বিতীয় বলটির জন্য যাচ্ছেন বয়াতীকান্দি রাইজিং স্টারের ব্যাটসম্যান ও মোহাম্মদ কাজল আউট স্টাম্প হয়ে গেল এবং যদিও এটি নো বল, রান আউট ছাড়া অন্য কোনো রান নেই। আরেকটি সিঙ্গেল রান চলে আসলো। ব্যাটসম্যান অত্যন্ত সুন্দর বন্ডিং তাদের মধ্যে। পরের বলটি বয়াতীকান্দি রাইজিং স্টার 37টি অতিরিক্ত রান দিয়েছিলেন। অনেক সুন্দর একটি বল। সম্মানিত নাসির বয়াতি সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং পরের বলটি অত্যন্ত সুন্দর। ছেলের খেলা দেখতে, দুই ছেলের খেলা দেখতে বাবা মাঠে এসেছেন। এই যুগে এবং যুবদলের জয়েন্ট সেক্রেটারি অ্যাডভোকেট সোহেল রানা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই খেলাকে আরো প্রাণবন্ত করতে ভালো ভালো উদ্যোগ নিবে এবং সমাজ ভালো থাকবে। আমাদেরকে সবসময় উৎসাহ দিবেন, আমরা এই আশা ব্যক্ত করি। এবং এনামুল একজন অলরাউন্ডার, ভালো অলরাউন্ডার। পরের বলটি মেরেছেন দীপু। এদিকে প্রস্তুতি, ও bad luck, bad luck for bowler. পরের বলটি এনামুল, সুন্দর বল। অভিজ্ঞ ব্যাটসম্যান, 45 রান প্রয়োজন, হাতে রয়েছে 6টি উইকেট। খুব সুন্দর বল করছেন বয়াতীকান্দি ক্রিকেট ওয়ারিয়ার্সের অধিনায়ক এনামুল।
ঠিক আছে এনামুল ভাই উইকেট
যা করার দরকার সে তাই করছে।
পাও চালাই দিচ্ছি
পরের বলটি
লাগছে রে, আউট
আউটের আবেদন এবং আউট।
আউট হইছে।
হাড্ডাহাড্ডি লড়াই, দুজনের মোকাবেলা এবং সুন্দরভাবে মেরেছেন অফসাইডে। দুই ব্যাটসম্যানের, দুই ফিল্ডারের মাঝখান দিয়ে গ্যাপ শট, সুন্দর লিমনের ব্যাট থেকে।
ব্লো।
পরের বলটি খুব সুন্দরভাবে তিনি এনামুলের এই ওভারের লাস্ট বলটি মোকাবেলা করছেন শুভ। সুন্দরভাবে ডেলিভারি দিলেন, মিস কিপিং এর কারণে একটি অতিরিক্ত রান নিয়ে নিলেন এবং ভালো বোলিং অলরাউন্ডার সে একজন।
ও কলাম্বিয়া ই খেলতে।
দেখা যাক কি হয়। ব্যাটসম্যান প্রস্তুত শুভ। প্রথম বলটি অত্যন্ত সুন্দর বলকে যুবদলের জয়েন্ট সেক্রেটারি অ্যাডভোকেট সোহেল রানা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই খেলাকে আরো প্রাণবন্ত করতে।
বল বল বল। হ্যাঁ।
তাদের হাতে আছে আরো 6টি উইকেট। খুব সুন্দর বল করছেন এনামুল। রিমন অত্যন্ত ভালো বোলিংও করেছেন, ব্যাটিংও ভালো করছেন। খুব সুন্দর বোলিং এবং ফিল্ডিং। এবং শুভর ব্যাট থেকে আরো একটি 6, সেই সাথে ম্যাচের।